বাংলাদেশের রাজনীতির মাঠে আবারও আলোচনার কেন্দ্রে উঠে এসেছেন বিতর্কিত এবং আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর হিরো আলম। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে জনপ্রিয়তার শিখরে ওঠা এই কন্টেন্ট নির্মাতা আবারও নামছেন নির্বাচনী মাঠে। ঘোষণা দিয়েছেন, তিনি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ১৭ আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে লড়বেন। এই আসনে প্রতিদ্বন্দ্বিতা করবেন বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ। তবে হিরো আলম জানিয়েছেন, কয়েকটি রাজনৈতিক দলের সঙ্গে তার আলোচনা চলছে। আলোচনা সফল হলে কোন দলে যোগ দেওয়ার সম্ভাবনা রয়েছে, না হলে তিনি স্বতন্ত্রভাবেই লড়বেন বলে জানিয়েছেন। হিরো আলম বলেন, নির্বাচন তার কাছে কেবল জয় নয়, বরং প্রতিবাদের প্রতীক। তিনি চান ভোট হোক সুষ্ঠু, উৎসবমুখর এবং জনগণ যেন স্বাধীনভাবে তাদের মত প্রকাশ করতে পারে। নিজেকে নিম্নবিত্ত শ্রেণীর প্রতিনিধি দাবি করে হিরো আলম বলেন, সংসদে যেতে চান গরিব, প্রান্তিক এবং অবহেলিত মানুষের কণ্ঠস্বর হয়ে। তার মতে, দেশের আসল শক্তি সেই পরিশ্রমী গোষ্ঠী, যারা রাষ্ট্রীয় সেবায় সবচেয়ে বেশি বঞ্চিত। রাজনীতিকে তিনি দেখেন অসহায় মানুষের অধিকারের আন্দোলন হিসেবে। এর আগেও আলোচনায় ছিলেন হিরো আলম। ২০২৩ সালে ঢাকা ১৭ উপনির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী মোহাম্মদ আলী আরাফাতের প্রতিদ্বন্দ্বী ছিলেন তিনি। নির্বাচনের দিন হামলার শিকার হয়ে শিরোনাম হন এই কন্টেন্ট ক্রিয়েটর। এবারও একই আসনে মাঠে নামছেন তিনি। তার ভাষ্যমতে, জয় নয়, মানুষকে দেখাতে চাই, নিম্নবিত্ত ঘর থেকেও রাজনীতি করা যায়, নিজের কথা বলা যায়।